XUV 700। आपके पास 700 मनी है ना?
XUV 700, अरे वो XUV 700 तो दूसरी कार होती है ना।
वो Thar का भी नाम है।
Thar का भी नाम है, दोनों महिंद्रा की कार है ना।
हाँ, तो फिर आपके पास 700 मनी है तो इस इतने में तो Thar आ जाएगी।
700 मनी है।
বয়স মেরে কেটে 5 কি 6, এই বয়সেই চেনে সব গাড়ি, তবে পছন্দ একটাই, মাহিন্দ্রা Thar। এই গাড়ির কেনার খুব শখ তার, কিন্তু কত দাম তা জানেন না। খুদের বিশ্বাস 700 টাকাতেই নাকি পাওয়া যায় মাহিন্দ্রা Thar। তাই বাবার কাছে আবদার 700 টাকা দিয়ে তাকে যেন ওই পেল্লাই গাড়ি কিনে দেওয়া হয়। ছেলের এমন কাণ্ড মজার ছলে পোস্ট করেছিলেন তার বাবা মা। নিমেষেই সেটি viral হয়ে পড়ে। সেই ভিডিও নজর পড়ল মাহিন্দ্রা সংস্থার কর্ণধার আনন্দ মাহিন্দ্রারও। ভিডিও দেখে তিনি বলেন, ওই খুদে আবদার রাখতে গেলে তার অবস্থা বেহাল হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে সক্রিয় ব্যবসায়ী আনন্দ মাহিন্দ্রা নানা ধরনের পোস্ট করেন তিনি। তাকে কোনো মেসেজ পাঠালে বা আবদার জানালে তার জবাবও তিনি দেন। রবিবার তিনি এক খুদের মিষ্টি ও মজাদার ভিডিও শেয়ার করেন। 29 সেকেন্ডের ওই ভিডিওয় দেখা গিয়েছে চিকু যাদব নামের এক খুদে তার বাবার সঙ্গে কথা বলছে। বাবার কাছে তার আবদার, তাকে যেন একটা মাহিন্দ্রা Thar গাড়ি কিনে দেওয়া হয়। ওই শিশুর বিশ্বাস Thar ও XUV 700 একই গাড়ি এবং তার দাম 700 টাকা। তাই বাবার কাছে আবদার মানি ব্যাগ থেকে 700 টাকা খরচ করে যেন তাকে ওই Thar গাড়ি কিনে দেওয়া হয়। চিকুর ভিডিও দেখে আপ্লুত নেটাগরিকরা। অনেকেই মজা করে মাহিন্দ্রা সংস্থার কর্ণধার আনন্দ মাহিন্দ্রার কাছে আর্জি জানান চিকুকে যেন 700 টাকায় একটা Thar গাড়ি উপহার দেন। আনন্দ মাহিন্দ্রাও এই ভিডিওটি শেয়ার করে লেখেন, যদি 700 টাকা Thar গাড়ি বিক্রি করেন তবে শীঘ্রই দেওয়ালিয়া হয়ে যাবেন।